মিষ্টি কুমড়োর শাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাংসটাকে ভালো মতো ধুয়ে নিছি, নিছি রাঁধুনি কালা ভুনা মশলা, আর নিছি ইয়া সয়া সস, নিছি টমেটো সস, নিছি সরিষার তেল। আর এটার ভিতরে দুই প্যাকেট মশলা আছে, একটা প্যাকেট বড় মানে বেশি বেশি মশলা, একটা প্যাকেট ছোট কম মশলা। তো এখন এই গরুর মাংসের মধ্যে আমি দিয়ে দিছি মশলার অর্ধেকটা, কারণ একটা প্যাকেটের মধ্যে দুই কেজি গরুর মাংস কালাভুনা করার মতো মশলা থাকে। তো আমি এখানে এক কেজি গরুর মাংস নিচ্ছি, সেই জন্য অর্ধেকটা মশলা নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট এবং আদা রসুন দিলাম সম পরিমাণেই। তবে এবার দিয়ে দিব সয়া সস। সয়া সসটা একটু বুঝে শুনে দিতে হবে। তো আমি এইখানে দুই চামচের মতো দিছি, আরও এক চামচ দিছি, তিন চামচ দিছি। আর এইখানে দিয়ে দিলাম এবার টমেটো সস। তো টমেটো সসটাও আমি তিন চামচ দিলাম, সম পরিমাণেই দিছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন সবগুলি জিনিস আমি ভালো মতো মেখে নিচ্ছি লবণ দিয়ে। তো লবণটা একটু সাবধানতার সহিত দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে, সেই জন্য লবণ প্রথমেই বেশি দিবেন না, বুঝে শুনে দিবেন। তো এটাকে ভালো মতো মেখে নিতে হবে। তো এই কাজে আমাকে সাহায্য করছে আমার বড় মেয়ে। তো দেখেন সুন্দর করে মাখানো প্রায় হয়ে গেছে। তো এবার এই মাখানো যে মশলার হাতের মধ্যে ভরছে, সেই জন্য হাতটাকে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। তো হাঁড়িতে বসাই দিছি মাংসটা এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তবে এটাকে কিন্তু বারে বারে নাড়াচাড়া করতে হবে, উল্টিয়ে পাল্টে দিতে হবে, কারণ নিচে যাতে লেগে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু গরম পানি। তো গরম পানিটা আবারও দিব, সেই জন্য অল্প পরিমাণেই দিলাম, কারণ এটা ভালো মতো সিদ্ধ হতে হবে এবং বারবারে নাড়াচাড়া করতে হবে, সেই দিকে কিন্তু খেয়াল করতে হবে। এবার দিয়ে দিছি ছোট প্যাকেটের যে মশলা ছিল সেই মশলা থেকে অর্ধেকটা। এইখানে এক কেজি গরুর মাংস, সেই জন্য পুরো মশলা দিতে হবে না, অর্ধেকটা করে দিতে হবে। বড় প্যাকেট থেকেও অর্ধেকটা, ছোট প্যাকেট থেকেও অর্ধেকটা, এই পরিমাণ দিলেই হয়ে যাবে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে, অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন। তো ঢাকনাটা উঠিয়ে দেখছি কেমন হচ্ছে। হ্যাঁ, একটু অন্যরকম লাগতেছে, হয় নাই কিন্তু, ঠিক আছে, হয় নাই। এটা কিন্তু দুই তিনবার আমি গরম পানি দিছি নরম করার জন্য এবং সিদ্ধ করার জন্য। তো এবার দিয়ে দিছি কাঁচামরিচ।
তবে এই যে কাঁচামরিচটা দিয়েও ঢেকে দিলাম। তবে এখন মাংসটা হয়ে গেছে কালাভুনাটা। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। আদার দিছি কুচি করা, পেঁয়াজ দিছি, রসুন দিছি। তবে কিছু পেঁয়াজের কিন্তু বেরেস্তাও বানিয়ে নিছি। তো যাই হোক, এখন এটা দিয়ে ফোড়ন দিয়ে দিব। তবে যদি আপনি হু হা করার মতো কালাভুনা চান তাহলে এই প্যাকেট মশলার সাথে সাথে দিয়ে দিবেন একটুখানি কালো গোলমরিচের গুঁড়া এবং আমরা যে মরিচ দিয়ে তরকারি রান্না করি সেটা। আমি কিন্তু হু হা করার মতো রান্না করছি, সেই জন্য এই মশলাগুলি কিন্তু আমি দিছি, যেটা আপনাদেরকে দেখানো হয় নাই, কারণ যেহেতু এটা আমি প্যাকেট মশলা দিয়ে রান্না করতেছি তো আপনাদেরকে আমি প্যাকেট মশলাটাই বলে দিলাম। কিন্তু তারপরেও বলে দিচ্ছি যে আমি আবার এক্সট্রা এই মশলাগুলি দিছি, যেহেতু আমি হু হা করার মতো ঝাল খাবো। তো ফোড়নের মধ্যে কিন্তু শুকনা মরিচও দিয়ে দিছি। তো এবার দেখেন যেই হাঁড়িতে মাংসটা রাখবেন সেই হাঁড়ির মধ্যেই ফোড়নটা দিয়ে দিবেন বা বাগার দিয়ে দিবেন, তাহলে জিনিসটা খেতে টেস্টি হয় বেশি, মজা হয় বেশি। তো ফোড়ন দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিছি এবং কিছুক্ষণ পরে নামিয়ে নিছি। তো দেখেন হয়ে গেছে আমার মজাদার কালা ভুনা। এর মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ বেরেস্তা। তো এইভাবে কিন্তু ইজি এবং সহজভাবে কালা ভুনা করতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যদি সম্ভব হয় দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।